আজকের ভিডিওতে দেখাবো চল্লিশা নগর রেলওয়ে স্টেশন। নামটা শুনলেই মনে হবে এখানে নিশ্চয়ই ট্রেন থামে, কিন্তু আসলে ব্যাপারটা উল্টা। এখানে রেল লাইন আছে, ট্রেনও যায়, কিন্তু কোনো ট্রেন থামে না এই স্টেশনে। এক সময় এখানে ট্রেন আসতো, লোকজনের ভিড় জমতো, কিন্তু এখন পুরো স্টেশনটা পরিত্যক্ত। আর আজকে আমরা এক্সপ্লোর করব অনেকেরই অজানা এই নীরব পরিত্যক্ত রেল স্টেশনটা। হেই ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। রাইট now আমি এখন আছি চল্লিশা, আর আজকের ভিডিও দেখাবো আরও একটা পরিত্যক্ত রেলওয়ে স্টেশন, যেটার নাম হচ্ছে চল্লিশা নগর রেলওয়ে স্টেশন। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। এই স্টেশনে যাওয়ার আগে এরকম একটা রাস্তা পড়বে, এই রাস্তাটা চলে গেছে সোজা চল্লিশা বাজারের ভিতরে, আর হাতের বাম দিক দিয়ে গেছে স্টেশনের ভিতরে রাস্তাটা। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে একসাথে আমরা এই জায়গাটা আজকে এক্সপ্লোর করি। স্টেশনে ঢোকার আগেই চোখে পড়ে স্টেশনের পিছনের এই জায়গাটা, যেখানে বৃষ্টি পড়ে পানি জমে গেছে। এটা হলো স্টেশনের বোর্ড। বোর্ড আছে, প্ল্যাটফর্ম আছে, কিন্তু যাত্রী ওঠানামার ব্যবস্থা নেই, তাই পুরো জায়গাটা এখন নীরব আর ফাঁকা হয়ে পড়ে আছে। এখন আমি হাঁটতেছি এই প্ল্যাটফর্মের ওপর দিয়ে, দেখতেই পাচ্ছেন ঘাস ঝুপঝাপ ভাঙা অংশ, বোঝাই যাচ্ছে অনেকদিন ধরে কোনো যাত্রী ওঠানামা করে না এখানে। অথচ এই স্টেশনের রেল লাইনের উপর দিয়ে ট্রেন ছুটে চলে আজও অন্য কোনো স্টেশনের উদ্দেশ্যে, কিন্তু এই স্টেশনে কোনো ট্রেন থামে না। এই স্টেশনের ইতিহাস বলতে গেলে চল্লিশা নগর রেলওয়ে স্টেশন বাংলাদেশের নেত্রকোনা জেলার নেত্রকোনা সদর উপজেলায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। এটি নেত্রকোনা সদরের চল্লিশা এলাকায় অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। জানা যায় মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি একটি ঘটনা ঘটেছিল এই স্টেশনে। 1912 থেকে 1918 সালের মধ্যে Mymensingh Bhairab Bazar railway company Mymensingh Gauripur, Gauripur Netrokona, Mohanganj, Shyamganj, Jaria Janjail, Gauripur Bhairab Bazar rail line স্থাপন করে। এ সময় চল্লিশা নগর রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। এই শাখাগুলো 1948 থেকে 49 সালের মধ্যে সরকার অধিগ্রহণ করে। চল্লিশা নগর রেলওয়ে স্টেশনের ওপর দিয়ে চলাচলকারী ট্রেনগুলো হলো Haor express, Mohanganj express, Mahua commuter ও লোকাল ট্রেন। কিন্তু এই স্টেশনে শুধুমাত্র একটা লোকাল ট্রেন থামতো, যেটা ময়মনসিংহ থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে আসতো। যেহেতু এই লোকাল ট্রেনটা গত এক বছর ধরে প্রায় বন্ধ হয়ে আছে, তাই এই স্টেশনে কোনো ট্রেন থামে না। এই রেল লাইন দিয়ে প্রতিদিন ট্রেন ছুটে চলে অন্য কোনো স্টেশনের উদ্দেশ্যে, কিন্তু এই স্টেশনে থামে না। আর এই দেখেন, এটা হচ্ছে স্টেশনের ভিতরের অবস্থা, একদম ময়লা জমে আছে, যেহেতু এটা অনেকদিন ধরে বন্ধ, কেউ পরিষ্কার করে না স্টেশনটাকে এখন।
আর স্টেশনের সাথে আছে এরকম একটা ভাঙাচোরা এখন ঘর, এটা হয়তো বা আগে কোনো স্টেশনের কাজে লাগতো। দেখেন একদম টিনগুলা ভেঙে পড়ে গেছে, জঙ্কার ধরে একদম টিনগুলা পড়ে গেছে। আর এই পিলারগুলো হচ্ছে কিন্তু লোহার, যেগুলো এখন পরিত্যক্ত অবস্থায় ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। কোনো জিনিস যদি ব্যবহার করা না হয় সেই জিনিসটা আস্তে আস্তে এরকম ভাবে নষ্ট হয়ে যায়, সেটাই স্বাভাবিক। যেহেতু এই স্টেশনটা অনেকদিন ধরে ব্যবহৃত হয় না এবং এই স্টেশনের পাশে যে ঘরটা এটা অনেকদিন ধরে ব্যবহার করা হয় না, যার কারণে টিনগুলো এভাবে ভেঙে গেছে। আর এর পাশে আছে এরকম একটা মানে অনেক আগের একটা রেলওয়ে স্টেশনের টয়লেট, যেটা এখন আর পরিত্যক্ত, মানে একদম পরিত্যক্ত, এখন আর ব্যবহৃত হয় না।
এটা হচ্ছে স্টেশনের পিছনের অংশ, এদিক দিয়ে হচ্ছে আপনার এরকম। কিন্তু দেখেন দুর্ভাগ্যবশত এখানে মানুষ এখন গরু বাইদা রাখে, যে গরুর আবর্জনা এদিক দিয়ে। আর এটা হচ্ছে ভিতরের অবস্থা আর কি, কাউন্টার বর্তমানে তালা ঝুলাইল আছে এটা। এই হচ্ছে আর কি পরিত্যক্ত একদম। পিছনে দেখেন একদম পানি ভরা আর এরকম গাছপালা, পিছন সাইডের অংশ এটা, সামনে হচ্ছে এরকম।
স্টেশনের চারপাশে দেখুন পুরো নীরব পরিবেশ, কোনো ভিড় নেই, কোনো কোলাহল নেই, শুধু প্রকৃতির শব্দ, বাতাস, মাঝে মাঝে ট্রেনের আওয়াজ পাওয়া যায় এখান দিয়ে যাওয়ার সময়।
এটা হচ্ছে স্টেশনের সামনের অংশ, আর এই দিক দিয়ে সোজা আপনার ঢাকা চলে যায়, আর এই লাইন ধরে সোজা একদম নেত্রকোনা হয় মোহনগঞ্জ। এই হচ্ছে সামনের অবস্থা স্টেশনের, না কোনো যাত্রী আসে না কোনো ট্রেন থামে এখানে এখন।
কিন্তু এর আশেপাশে অনেকগুলো বাড়িঘর রয়েছে এবং স্টেশনের একটু পিছনে রয়েছে চল্লিশানগর বাজার। আমি এখন এই স্টেশনের উপর দিয়ে হাঁটতেছি, দেখতেছি আর চিন্তা করতেছি, এক সময় তো এখানে কত যাত্রী আসতো, অপেক্ষা করতো ট্রেনের জন্য, কিন্তু আজ সময়ের পরিবর্তনে এই স্টেশনগুলো পরিত্যক্ত, এখানে আসে না কোনো যাত্রী।
কিন্তু এই স্টেশনের পরিবেশটা আমার কাছে মোটামুটি ভালো লাগতেছে। দেখেন এদিক দিয়ে হচ্ছে সবুজ গাছপালা, পেছনে একটু পানি আছে, আর এরকম স্টেশনটা আর কি। যেহেতু কোনো ট্রেন আসে না সেহেতু যাত্রী তো দূরের কথা, যাত্রী আসে না। আস্তে আস্তে এরকম স্টেশনগুলো হচ্ছে আপনার পরিত্যক্ত হয়ে যেতেছে। স্টেশনে কিন্তু আগে লাইট ছিল, দেখেন লাইটের পোর্টগুলো, বাট এখন একটা লাইটও নাই। যতগুলা আছে পোর্ট, মানে একটা লাইটও কিন্তু এখন আর নাই। লাইটগুলো সব নষ্ট হয়ে গেছে, নয়তো বা খুলে নিয়ে গেছে। দেখেন একদম জাস্ট পোর্টগুলো আছে এখন হয়তো বা এগুলোর মধ্যে ইলেকট্রিসিটিও নেই। তালাবদ্ধ পুরো অবস্থা, তালা একদম জঙ্কার ধরে ফেলছে। ভিতরটাও পরিষ্কার, যেহেতু অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না। আর হচ্ছে কাউন্টারটা।
আমাদের বাংলাদেশে এখন এরকম অনেক রেলওয়ে স্টেশন আছে যেগুলো এখন ব্যবহৃত হয় না, পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। সময়ের সাথে সাথে আমরা হারিয়ে ফেলতেছি আমাদের এই রেলওয়ে স্টেশনগুলোকে। ময়মনসিংহ থেকে মোহনগঞ্জের উদ্দেশ্যে যে লোকাল ট্রেনটা ছেড়ে আসতো, এই স্টেশনেই একমাত্র এই ট্রেনটা থামতো। অনেকেই এই লোকাল ট্রেনে করে যাতায়াত করতো মোহনগঞ্জ অথবা ময়মনসিংহের উদ্দেশ্যে।
তো আমরা রেলওয়ে স্টেশনটা ঘোরার পর এখন আসছি একটু চল্লিশা থেকে একটু সামনে, মানে এটা চল্লিশা ব্রিজে বলে। জাস্ট দেখেন এই ব্রিজটা অনেক বড়, কিন্তু ব্রিজটা দেখেন নিচে হচ্ছে নদী বলা যাবে না এরকম, যেহেতু বর্ষাকাল পানি চলতেছে। আর দেন কত বড় কিন্তু ব্রিজটা, ব্রিজের কাজ করতেছে। আমরা যখন আসছিলাম তখন দেখেন ওই যে লোক আছে ওই দিক দিয়ে ব্রিজের কাজ করতে, ওনারা কিন্তু রেল লাইনের উপর দিয়ে আসতেছে। ওই দিক দিয়ে যেহেতু পানি ওই ব্রিজটা ডুবে দিতেছে, এদিক দিয়ে চলাচল করে এই এলাকার মানুষগুলো আর কি। তো ভাই লোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।